পরীমনির প্রথম স্বামী ট্রাক চাপায় নিহত। ঢাকা ভাঙ্গা এক্সপ্রেসওয়েতে দ্রুতগতির ট্রাক চাপায় চিত্রনায়িকা পরীমনির প্রথম স্বামী ইসমাইল হোসেন জমাদ্দার নিহত হয়েছেন। গত শুক্রবার বাইশ নভেম্বর ভোরে ঢাকা ভাঙ্গা মহাসড়কের মাদারীপুর শিবচরের পাচর এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নিহত ইসমাইল জমাদ্দার মঠবাড়িয়া উপজেলার মিরুখালী ইউনিয়নের ছোট শৌলা গ্রামের ব্যাংক কর্মকর্তা জাকির হোসেন জমাদ্দারের ছেলে। তিনি দুই সন্তানের জনক। নিহত ইসমাইল হোসেনের চাচা কবির জমাদ্দার জানান, ইসমাইল তার বন্ধু মনিরকে নিয়ে বৃহস্পতিবার রাতে বাড়ি থেকে মোটরসাইকেলে ঢাকা যাচ্ছিলেন। ভোরে ঢাকা-ভাঙ্গা এক্সপ্রেসওয়েতে পেছন থেকে দ্রুতগামী একটি ট্রাক তাদের মোটরসাইকেলকে চাপা দেন। এতে ইসমাইল ও তার বন্ধু মনির হোসেন গুরুতর আহত হন। পরে স্থানীয়রা তাদের উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিলে চিকিৎসক ইসমাইলকে মৃত ঘোষণা করেন ও তার বন্ধু মনিরকে প্রাথমিক চিকিৎসা দিয়ে আগারগাঁও পঙ্গু হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। ভাগীরথপুর মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক আব্দুল আল মামুন জানান, চিত্রনায়িকা পরীমনির সঙ্গে বিচ্ছেদের পর ইসমাইল আবার বিয়ে করেন। সেখানে তার স্ত্রী ও দুটি সন্তান রয়েছে।
পিছে যান আপনি, আপনি পিছে যান। হ্যাঁ, পিছ দিয়ে মারবো কিন্তু আবার দেখে। ব্রেক করা। ইমার্জেন্সি দেন, ইমার্জেন্সি দেন।
হ্যাঁ, করেন করেন। নামবো।
রেডি আছেন?
হ্যাঁ।
ত্রিপুলে একটা ফোন দাও, ত্রিপুলে একটা ফোন দাও, তুমি একটা ত্রিপুলে ফোন দাও। লক করেন, লক। ইয়াসিন ভাই, এই ইয়াসিন ভাই গাড়ি লক করেন। হ্যাঁ।